আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো আমের আচার। দেখুন, এখন আমের সিজন, আমিও আম দিয়ে আমের আচার বানাবো। আমগুলো এখানে আমি কাটে নিছি। এখানে আমি কড়াই বসাইছি, কড়াই সরিষার তেল দিয়ে দিছি। এখন এখানে আমি বাগারের জন্য পেঁয়াজ রসুন দেব। পেঁয়াজ রসুন তেজপাতা দারচিনি সব রকম মশলা দিয়ে নিচ্ছি। এখন আস্ত জিরা দিয়ে দিলাম। ব্রাউন কালার হয়ে আসছে, আমি এখন দিয়ে দিব আম। হলুদের গুঁড়া আর একটু লবণ, আমি চিনি দিয়ে দিলাম। এটা মিষ্টি আচার বানাবো, আমি চিনি দিচ্ছি। চিনির মধ্যে থেকে এখন পানি বেরোবে, আমি অতিরিক্ত কোনো পানি দিব না আচারে। এই যে আমি চিনি দিছি, আমের মধ্যে থেকে চিনির পানি বেরোইতে লাগছে। এখন এই পানির মধ্যে আমার আমগুলো সেদ্ধ হয়ে আমার আচারটা হয়ে আসবে। পুরো ভিডিওটা দেখার জন্য আমার সঙ্গে থাকুন, দেখবেন আমি অনেক সুন্দর একটা মিষ্টি আচার বানাবো। আচারের চিনির পানিগুলা শুকায় আসছে, এখন আমি দিয়ে দিব বাসায় তৈরি আচারের মশলা। এখানে আমি হাতে তৈরি করেছি এগুলো আচারের মশলা। এই আচারের মশলাগুলো আমি দিয়ে দিলাম। এগুলো আমাদের গাছে আম, আমগুলো একটু পাকা পাকা ধরেছে, একদম কাঁচা না। এটা শক্ত আঠিটা নেওয়া গেছে না, আমি আঠিটা ফেলাই দিয়ে শুধু আমের গায়ের মাংসটা নিয়েছি, নিয়ে আচার বানাইতেছি। এভাবে আপনারাও বানিয়ে দেখবেন, অনেক মজা লাগবে। এই যে আমের আচারগুলো আমার হয়ে গেছে, দেখুন সুন্দর একটা কালার আসছে। এগুলো আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কত মজা হয়েছে। ওই যে আমার আচার, আমার আচার বানানোটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা আপনারা আমাকে জানিয়ে দেন। আল্লাহ হাফেজ।